নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। পুজোর আগে আবারও বাংলার আকাশে ভয়ঙ্কর দুর্যোগের মেঘ। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে আজও দক্ষিণবঙ্গের ছটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গের কয়েকটি জেলায় আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী সাতই সেপ্টেম্বর রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবং উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের আজও গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে বাংলাদেশে বেশ কিছু বিভাগের বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় কোনো কোনো জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সব থেকে আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো দর্শক, আসুন দেখে নেব আজ কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বৃহস্পতিবার সেপ্টেম্বর মাসের চার তারিখ দু হাজার পঁচিশ সকাল ছটার দিকে আমরা দেখে নেব কোথায় কেমন মেঘের অবস্থা রয়েছে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি হলদিয়া, কোলাঘাট, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে আকাশের মুখ কিন্তু একদম কিন্তু ভার হয়ে আছে। পাশাপাশি উপর দিকে যদি আমরা দেখি, এদিকে আরামবাগ, চন্দননগর, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটুয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে আকাশের মুখ কিন্তু একদম ভার হয়ে আছে, যে কোনো মুহূর্তেই বৃষ্টিপাত হতে পারে। তো পাশাপাশি আমরা দেখছি এদিকে সিউড়ি, দমকা, নলহাটি, পাশাপাশি গোড্ডা, এই সমস্ত জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে সকাল ছটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গের আকাশ কেমন থাকবে বৃহস্পতিবার সকাল ছটার দিকে। তো উত্তরবঙ্গের আকাশ কিন্তু টোটালি কিন্তু মেঘলা হয়েই আছে।
এদিকে দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং সূর্যের দেখা প্রায় কিন্তু নেই। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে সকাল ছটার দিকে লক্ষ্য করি, তো বাংলাদেশে সকাল ছটার দিকে বেশ কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, পাশাপাশি মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা থেকে শুরু করে এদিকে খুলনা, বরিশাল, পাশাপাশি মতিরহাট এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আকাশ কিন্তু একদম মেঘলা হয়ে আছে। তো দর্শক, যদি আমরা নিচের দিকে একটু লক্ষ্য করি, এদিকে লালমোহন থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি চট্টগ্রাম, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে আমারপুর এবং আইজল, চিকা, কালাই, আমবাসা, আগরতলা এই জায়গাগুলিতেও সকাল ছটার দিকে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা একটু লক্ষ্য করি, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, সিলেট, পাশাপাশি শিলচর, এদিকে শিলং থেকে শুরু করে পাশাপাশি তোরা এই জায়গাগুলিতেও কিন্তু সকাল ছটার দিকে আকাশ একদম কিন্তু আংশিকভাবে মেঘলা দেখা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি জয়নগর, মাজিলপুর, গোসাবা, পাশাপাশি হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি একটু নিচের দিকে আমরা দেখি, এদিকে নামখানা থেকে শুরু করে পাশাপাশি দীঘা, জলেশ্বর, পাশাপাশি বালেশ্বর এই জায়গাগুলিতে কিন্তু সকাল ছটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি উপর দিকে আমরা একটু লক্ষ্য করি, এদিকে বেলডা থেকে শুরু করে গোপীন বল্লভপুর, পাশাপাশি বারুইপাবদা, এদিকে খড়গপুর খড়গপুর থেকে শুরু করে বালিচক, কোলাঘাট, তমলুক, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং গোয়ালতোড় এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চন্দননগর থেকে শুরু করে হাবড়া, পাশাপাশি এদিকে চাকদা থেকে শুরু করে পান্ডুয়া, সাতক্ষীরা, পাশাপাশি কৃষ্ণনগর, এদিকে কোতুলপুর থেকে শুরু করে পাশাপাশি কাটুয়া, এদিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী থেকে শুরু করে বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটা নাগাদ হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গে সকাল ছটার দিকে কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মূলত উত্তরবঙ্গে সকাল ছটার দিকে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। দার্জিলিং, শিলিগুড়ি, পাশাপাশি এদিকে কালিম্পং থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল ছটার দিকে।
এবং যদি আমরা বাংলাদেশে সকাল ছটার দিকে লক্ষ্য করি, তো বাংলাদেশে বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কাপাসিয়া থেকে শুরু করে ঢাকা, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, পাশাপাশি মাদারীপুর, মতিরহাট, সেনবাগ, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, এই জায়গাগুলিতে সকাল ছটা নাগাদ হালকা খুবই কম পরিমাণে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কাপাসিয়া থেকে শুরু করে লখাই, পাশাপাশি এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট, পাশাপাশি মাদান, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি সুরং এবং বগরা, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আমরা যদি বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, বৃহস্পতিবার যদি একটা নাগাদ আমরা দেখি, তো একটা নাগাদ আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। মূলত সকালে থেকেও একটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, রাউরকেল্লা, রাঁচি থেকে শুরু করে ধানবাদ, এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে পাশাপাশি দেওঘর এবং গয়া, এই জায়গাগুলিতে কিন্তু একটা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগাঁও, এদিকে এবং যদি আমরা দেখি এদিকে গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বর্ধমান, এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি কাটুয়া, সিউড়ি, দুর্গাপুর এবং বাঁকুড়া, পুরুলিয়া, মুরুই, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বেলা একটা নাগাদ হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি আমরা আমরা যদি উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত একটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা হলেও বেড়ে গিয়েছে। শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে সুরঙ্গা, পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এদিকে নকশালবাড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি, পাশাপাশি পঞ্চগ্রাম, বোদা, ইসলামপুর, এদিকে যদি দেখা যায় যে দমকা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মূলত উত্তরবঙ্গে একটার দিকে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে প্রায় প্রত্যেকটা জেলাতেই। দর্শক, যদি আমরা একটা নাগাদ বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে মেহেরপুর থেকে শুরু করে পাশাপাশি রাজশাহী, পাশাপাশি নগরপুর, কাপাসিয়া, ঢাকা, এদিকে ফরিদপুর থেকে শুরু করে পাশাপাশি যে এদিকে দেখা যাচ্ছে যে লোহাগড়া থেকে শুরু করে মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া থেকে শুরু করে শ্যামনগর, লালমোহন, এই জায়গাগুলিতে একটা নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। মূলত বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একটা দিকে নেই। তো দর্শক, যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ এবং হাকা, এই পাঁচটি জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে মাথপিতে, কিন্তু একটু ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে, ফাইভ পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বৈকাল চারটে নাগাদ কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে। বাংলাদেশে বৈকাল চারটে নাগাদ বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও একটা সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করছি। তো সকালে থেকেও কিন্তু বৈকাল চারটের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা হলেও বেড়ে গিয়েছে বাংলাদেশে। এদিকে চট্টগ্রাম, পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং আইজল, চিকা, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, এদিকে এদিকে কলাপাড়া থেকে শুরু করে পাশাপাশি সিলেট, শিলচর, ইম্ফল, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে তোড়া, কালাই এবং এবং রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর এই জায়গাগুলিতে বৈকাল চারটে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব রাত দশটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত রাত দশটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। এদিকে চন্দননগর থেকে শুরু করে পাশাপাশি শ্যামনগর, পাশাপাশি হাওড়া, এদিকে খরিদ্দার থেকে শুরু করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, বারুইপুর, এদিকে বালিচক থেকে শুরু করে পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপিন, বল্লভপুর এই জায়গাগুলিতে রাত দশটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি উত্তরবঙ্গে দশটার দিকে দেখা যায়, উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে রাতের দিকে প্রায় প্রত্যেকটা জেলাতেই। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পঞ্চগ্রাম, কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে যে শিলিগুড়িতে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে এবং নকশালবাড়ি, সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা এরপর দেখে নেব আগামী শুক্রবার সকাল সাতটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কোন কোন জায়গাগুলিতে শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মূলত দক্ষিণবঙ্গে শুক্রবার সকাল সাতটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ সেরকম লক্ষ্য করা যাচ্ছে না। কোলাঘাট, কলকাতা এবং খড়গপুর, এদিকে চাকুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং একটু হালকা বৃষ্টিপাত রয়েছে হলদিয়া, গঙ্গাসাগর, পাশাপাশি এদিকে এদিকে দীঘাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে জলেশ্বর থেকে শুরু করে পাশাপাশি বালাসর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে শুক্রবার সকাল সাতটার দিকে। বাদ বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলি। তো দর্শক, এরপর দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে তাপমাত্রা কেমন থাকতে পারে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জেলাতেই সকালের দিক থেকে কিন্তু চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা রয়েছে সকাল সাতটার দিকে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে দেওঘর থেকে শুরু করে ধানবাদ, রাঁচি, গয়া এই জায়গাগুলিতে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো সকাল সাতটার দিকে যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত দক্ষিণবঙ্গের তুলনায় তাপমাত্রা অনেকটাই কিন্তু কম রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সকাল সাতটা থেকে কিন্তু তাপমাত্রা রয়েছে বাইশ থেকে তেইশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি সকাল সাতটার দিকে তাপমাত্রা কেমন থাকতে পারে, তো এদিকে ঢাকা থেকে শুরু করে কালাই এবং দেখা যাচ্ছে যে এদিকে কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এবং কুমিল্লা, আইজল, চিকা, কালাই এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে তাপমাত্রা কিন্তু পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা একটা নাগাদ যদি দেখি, তো একটা নাগাদ বৃহস্পতিবার একটা নাগাদ দেখলে আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত একটার দিকে তাপমাত্রা কিছুটা হলেও বেড়ে গিয়েছে, উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। কলকাতা, এদিকে হলদিয়া থেকে শুরু করে খড়গপুর, জামশেদপুর, রাউরকেল্লা থেকে শুরু করে রাঁচি, ধানবাদ এই সমস্ত জায়গাগুলিতে আঠাশ থেকে তিরিশ ডিগ্রির তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি এদিকে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, পাশাপাশি এদিকে পুরুলিয়া, এদিকে বাঁকুড়া, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বেলা একটা নাগাদ তিরিশ আঠাশ থেকে তিরিশ ডিগ্রির সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা হলেও কম দেখাচ্ছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, পঞ্চগ্রাম, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা পঁচিশ থেকে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। একটার দিকে বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে কোথায় কেমন তাপমাত্রা থাকবে, তো বাংলাদেশে যদি দেখা যায় এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি কুমিল্লা, আইজল, চিকা, বরিশাল, খুলনা, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে একটা নাগাদ তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি নিচের দিকে আমরা লক্ষ্য করি এদিকে মহেশখালী, মাথপি, টেকনাফ এবং হাকা এই জায়গাগুলিতে কিন্তু তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং উপর দিকে যদি আমরা দেখি এদিকে সিলেট থেকে শুরু করে ইম্ফল, পাশাপাশি ময়মনসিংহ, তোরা, শিলং, কালাই এই জায়গাগুলিতে কিন্তু তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন।